শতাব্দীর সেরা খেলোয়াড় কারা তা তো সবাই জানেন, সবাই এ নিয়ে কথা বলেন, কিন্তু শতাব্দীর সেরা ডার্টি খেলোয়াড় কারা তা জানেন? সম্প্রতি স্পোর্টস জার্নাল, ট্রান্সফার মার্কেট ও পপ ফুট প্রকাশ করেছে এই শতাব্দীর শীর্ষ 10 ডার্টি ফুটবলারের তালিকা, যেখানে জায়গা পেয়েছেন হয়তো আপনার আমার অনেক প্রিয় খেলোয়াড়। এই তালিকা এমন কিছু খেলোয়াড়ের যারা দলের জন্য যেমন নিজের সর্বোচ্চ উজাড় করে দিতেন, তেমনি অপোনেন্টের জন্য ত্রাস হিসেবে আবির্ভূত হতেন। তারা শুধু গোল দিতেন না, প্রতিপক্ষকে দমিয়ে দিতে মাঠে নামতেন। শতাব্দীর সেরা ব্যাট বয়ের তালিকায় শীর্ষে নাম স্প্যানিশ ডিফেন্ডার সার্জিও রামোসের। রিয়াল মাদ্রিদের এই কিংবদন্তি মাঠে যেমন রচনা করেছেন কামব্যাকের নানা ইতিহাস, দেখিয়েছেন ডিফেন্সিভ সলিডিটি, তেমনি মুদ্রার ওপিটে ভুড়ি ভুড়ি ফাউল সহ বাজে ট্যাকেলের কারণে দেখেছেন বহু কার্ড। রামোসের ক্যারিয়ারের কার্ড সংখ্যা 300টি, যার মধ্যে 270টি হলুদ কার্ড এবং 30টি লাল কার্ড। কার্ডের সংখ্যা দিয়ে রামোসকে ডার্টি ফুটবলার হিসেবে আখ্যায়িত করা হলেও এই কার্ডের পিছনে লুকিয়ে আছে শত শতবার গোল লাইন ক্লিয়ারেন্স, প্রতিপক্ষের আক্রমণ ভেঙে দেওয়ার গল্প। তালিকার দ্বিতীয় স্থানে ব্রাজিলিয়ান মিডফিল্ডার felipe melo. এই সেলেসাও তারকার মোট কার্ড সংখ্যা 279টি, যার মধ্যে 254টি হলুদ কার্ড আর 25টি লাল কার্ড। ক্যারিয়ার জুড়ে পারফরমেন্স করার থেকে মেলো আলোচনায় বেশি ছিলেন তার খেলার ধরনে। ব্রাজিলের জার্সিতে 20টি ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন felipe melo. তালিকার তৃতীয় স্থানে আছেন আরেক ব্রাজিলিয়ান দানি আলভেস। বর্তমান জেনারেশনের সেরা এই রাইট ব্যাকের মোট কার্ড সংখ্যা 250টি, যার মধ্যে 336 বার হলুদ কার্ড আর 14 বার লাল কার্ড দেখেছেন এই সাবেক বার্সা ও ব্রাজিল কিংবদন্তি ডিফেন্ডার। চতুর্থ স্থানে আছেন আর্তুরো ভিদাল। ভিদাল মাঠে একদিকে ছিলেন প্রতিপক্ষের জন্য ত্রাস, অন্যদিকে তার পায়ের গতি, অদম্য মানসিকতা ম্যাচের গতি ঘুরিয়ে দিয়েছে বহুবার। সাবেক বার্সা ও চিলির এই মিডফিল্ডারের মোট কার্ড সংখ্যা 245টি, যেখানে 231টি হলুদ কার্ড এবং 14টি লাল কার্ড। পঞ্চম নাম্বারে সাবেক রিয়াল ও পর্তুগাল ডিফেন্ডার পেপে। পেপের 227টি মোট কার্ডের মধ্যে লাল কার্ডের সংখ্যা 17 আর হলুদ কার্ড 210টি। পেপে এক্সপ্রেশন থেকে ট্যাকেল কিংবা ফিজিক্যালে ব্যাটেল অনেক বেশি রূঢ় হলেও রেফারির সাথে তর্ক না করায় তুলনামূলক প্রাপ্য থেকে কম কার্ড দেখেছেন এই পর্তুগিজ। তবে পেপের মাঠে গেম রিডিং, দেয়ালে পিঠ ঠেকে গেলেও হার না মানার মানসিকতা পেপেকে দিয়েছে এক বিতর্কিত সুনাম। তালিকার 6-এ সাবেক বার্সা মিডফিল্ডার সার্জিও বুস্কেটস এবং সাথে আছেন আরেক স্প্যানিশ রাউল গার্সিয়া। বুস্কেটসের মোট কার্ড সংখ্যা 222টি, যেখানে লাল কার্ড 4 এবং হলুদ কার্ড 218টি। আর গার্সিয়ার মোট 214 কার্ডে লাল কার্ডের সংখ্যা 8টি এবং হলুদ কার্ড 206টি। এছাড়া তালিকায় আছেন Real Madrid coach Xabi Alonso, Inter Miami coach Mascherano ও স্কট ব্রাউন। তাদের মোট কার্ডের সংখ্যা যথাক্রমে 201, 213 ও 212টি। ইতিহাসে তাদের ডার্টি ফুটবলার হিসেবে তকমা দিলেও ড্রিবল বা গোলের জন্য নয়, প্রতিপক্ষকে থামানোর জন্য তারা ছিলেন মাঠের ছায়া সেনা। তাদের কার্ড ছিল স্ট্র্যাটেজির অংশ, কখনো ম্যাচ বাঁচাতে, কখনো টেম্পো নিয়ন্ত্রণে।